নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ভেজ পিৎজা। এই রেসিপিটা করতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। পিৎজা বানাতে প্রথমেই লাগছে আমাদের এখানে ময়দা। ময়দাটা আমি এখানে এই কাপের দু কাপ মতন নিয়েছি। এখানে সবজির মধ্যে নিয়েছি yellow bell pepper, red bell pepper, capsicum, tomato, পেঁয়াজ। প্রত্যেকটা জিনিসকে আমি ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। আর এগুলো আপনারা পরিমাণ মতন দেবেন, অল্প অল্প করেই পিৎজাতে লাগছে, খুব একটা বেশি পরিমাণে লাগছে না। এখানে নিয়েছি চিজ কিউব, এটা দেখুন আমুলের নিয়েছি চিজটা, চিলি ফ্লেক্স, সাদা তেল, চিনি, নুন, আর লাগছে টক দই, পিৎজা সস, এটা বাড়িতে বানিয়ে নিয়েছি, বাটার, বেকিং সোডা আর বেকিং পাউডার। এবার আমি ময়দাটা মেখে নেব। জায়গাটা একটু ফাঁকা করে নিলাম। এবার দইটা ঢালছি। এখানে দইয়ের মেজারমেন্টটা আপনারা যে কাপে ময়দা নেবেন বা বাটি নেবেন সেই কাপেরই হাফ কাপ মতন। আমি এই কাপেরই হাফ কাপ দইটা নিয়েছিলাম। এবার এর মধ্যে বেকিং সোডা, বেকিং পাউডার দুটোই দেবো। এখানে বেকিং পাউডার হাফ চামচের থেকে একটু বেশি দিচ্ছি। এবার দিচ্ছি বেকিং সোডা হাফ চামচেরও কম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে এক মিনিটের মতন ছেড়ে দিচ্ছি। দেখুন এক মিনিট হয়ে গেছে, দইটা কেমন ফুলে উঠেছে। এরপরে আমি এক চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি পরিমাণ মতন নুন। এবার দিচ্ছি পরিমাণ মতন চিনি। সমস্ত কিছুকে এবার ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব। আমি আরেকটু জল দিয়েছি। ডোটা কিন্তু একদম সফট হবে।
আর একটু জল দিয়ে দিচ্ছি, আর এক চামচ মতন জল দিয়ে দিলাম। এবার একটু তেল দেব। তেল দেওয়াতে দেখুন ছেড়ে যাচ্ছে। ময়দাটা এখানে আমি খুব সফট করে মেখে দিয়েছি। এবার তেল মাখিয়ে এবার আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এখানে আমার জলের পরিমাণটা কিন্তু হাফ কাপের থেকে একটু কমই লেগেছে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আর একবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এখনও দেখুন হালকা হালকা হাতে লেগে যাচ্ছে, তার জন্য আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা ভালো করে ঠেসে মেখে নিয়েছি, দেখুন একদম সফট। এরকম করে নরম করে মেখে নেবেন। আর এখন অতটা হাতে আর লেগে যাচ্ছে না। এবার এটাকে আমি অর্ধেক করে নেব। ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার ডোটাকে আস্তে আস্তে করে একটু স্প্রেড করে নিচ্ছি হাত দিয়ে। অল্প একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবার এটা আমি বেলে নিচ্ছি। এটা এর থেকে আর বেশি আমি পাতলা করব না, দেখুন মোটাটা। এবার আমি কাঁটা চামচ দিয়ে এটা একটু ফুটো করে নেব, নাহলে আবার ফুলে উঠবে। কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে বাটার লাগিয়ে নেব। বাটারটাকে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার সসটা লাগিয়ে দিচ্ছি।
সসটা আমার লাগানো হয়ে গেছে, এবার আমি চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছি।
চিজটা আমি গ্রেট করে দিলাম, এরকম দেড়খানা কিউব আমি গ্রেট করে দিয়ে দিলাম।
এবার আমি সবজিগুলো উপর দিয়ে সাজিয়ে দেবো। প্রথমে হলুদটা দিচ্ছি, হলুদ বেল পেপার। এবার দিচ্ছি একটু টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, এবার দিচ্ছি রেড বেল পেপার। রেড আর গ্রিন কালারের যে ক্যাপসিকাম, এগুলো কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে। হলুদ বেল পেপারটা শুধু আমি কিনেছি। সবজিগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার আমি আবার চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। যত পিস চিজ দেবেন পিৎজাতে ততই কিন্তু খেতে ভালো লাগবে। থালার মধ্যে আমি একটু ময়দা ছিটিয়ে নিয়েছিলাম, তারপর এটাকে বসিয়ে দিয়েছি পিৎজাটাকে।
এবার উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। পিৎজা যে সসটা আমি বানিয়েছিলাম ওর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো আগেই দিয়েছি, খুব একটা বেশি দেবো না, তাহলে ঝাল হয়ে যাবে। অল্প করে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি এটা কড়াইটার মধ্যে বসাবো পিৎজাটা। বালিটাকে আমি পনেরো মিনিট আগে থেকে গরম করে গরম করতে দিয়েছিলাম। এবার আমি পিৎজাটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। মোটামুটি এটা তিরিশ থেকে চল্লিশ মিনিট হতে সময় লাগবে। দেখুন আমি পিৎজার ঢাকাটা খুলে দিয়েছি। এটা আমার মোটামুটি চল্লিশ মিনিট মতন হতে সময় লেগেছে। তো এবার আমি এটা সার্ভ করে দেখাবো।
দেখুন আমি পিৎজাটা সার্ভ করে দিয়েছি। আর যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।